নিরামিষ দিনে আমরা সবাই এক চিন্তায় থাকি যে এমন কি রান্না করা যায় যেটা খেতেও সুস্বাদু হবে আর বানানোও সহজ হবে। আজ তেমনই একটি রেসিপি, পেঁপের কোপ্তা। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি পেঁপের কোফতা। মিডিয়াম সাইজের একখানা পেঁপে নিয়েছি, এটাকে ছুলে ভালো করে ধুয়ে একটু লম্বা লম্বা করে কয়েক টুকরোতে কেটে নিয়েছি। পেঁপের বুকটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ছুরি দিয়ে। এবারে একটা সরু গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। একটু মিহিভাবে গ্রেট করলেই কিন্তু রেসিপিটি ভালো হবে। সম্পূর্ণ পেঁপেটাকেই আমি এইভাবেই গ্রেট করে নিয়েছি। দেখুন একদম মিহি হয়েছে কিন্তু। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা পেঁপের মধ্যে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এতে করে পেঁপের মধ্যে যে এক্সট্রা জল আছে সেটা বেরিয়ে যাবে, তাতে কোফতাটা করতে সুবিধে হবে। মাখিয়ে নেবার পরে আমি ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি 1.5 চামচ মতো চিনেবাদাম দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। চিনেবাদামটা একটু ভেজে নিলে পরে টেস্টটাও ভালো হয় আর গুঁড়ো করতেও সুবিধে হয়। এবারে হামামদিস্তার মধ্যে দিয়ে এটাকে আমি আধ ভাঙা মতো করে নেব, একদম গুঁড়ো কিন্তু করব না। বাদামগুলোকে আধ ভাঙা করে নিয়ে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন একদম গুঁড়ো কিন্তু করিনি। আর বাদামের ফ্লেভার যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। 10 মিনিট হয়ে যাবার পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। পেঁপের থেকে কিন্তু অনেক জল বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের আলুকে আমি গ্রেট করে নিচ্ছি। এবার আলু আর পেঁপেটাকে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে থেকে আমি এক্সট্রা জলটাকে চেপে বার করে নেব। আলুটা দেওয়ার কারণে কোপ্তাগুলার বাইন্ডিংটা খুব ভালো হবে, সেজন্য আলুটাকে স্কিপ করবেন না। আর কেউ চাইলে সেদ্ধ আলুও দিতে পারেন। সম্পূর্ণ পেঁপের থেকে আমি এইভাবে চেপে চেপে জলটা বার করে নিচ্ছি। এই জলটাকে চাইলে তরকারিতেও ব্যবহার করা যেতে পারে। এবারে এই পেঁপে আর আলুর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ বেসন, 1 চামচ কাঁচা লঙ্কা কুচি আর লবণ দিচ্ছি 1/4 চা চামচ, কারণ আগে আমি লবণ দিয়েছিলাম। আর হাফ চামচ মতো চিনি দিলাম, 1/4 চা চামচ হলুদ, একই পরিমাণে লঙ্কা গুঁড়ো আর একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গুঁড়ো করে নেওয়া চিনে বাদামটাও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেব আমি 1 চামচ কিশমিশ, এটাকে একটু ছোট করে কেটে নিয়েছি।
আর সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু যে কোনো কোফতার গন্ধটাই অত্যন্ত সুন্দর হয়। এবারে সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। চেষ্টা করবেন বেসন যেন আর অ্যাড করতে না হয়, তবে বেশি জল জলে হলে পরে আর 1 চামচ বেসন দিতে পারেন। বেসনটা যত কম ব্যবহার করবেন টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। সম্পূর্ণটাকে ভালোভাবে এইভাবে মেখে নিয়ে এক পাশ করে রেখে দিয়ে এবারে আমি হাতটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে এরকম অংশ তুলে নিয়ে দু হাতের সাহায্যে গোল গোল করে কোফতাগুলোকে রেডি করে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। সব কোফতাগুলো রেডি করে নিয়েছি। এবারে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এই কোফতাগুলোকে অল্প অল্প করে ভেজে তুলে নেব। ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখলে কোফতার ভেতর দিকটা কাঁচাই রয়ে যাবে, সেজন্য মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে। একটা লালচে লালচে ভাব এলে পরে এই কোফতাগুলোকে আমি তুলে নেব। অসম্ভব সুন্দর টেস্টি হয়েছিল খেতে এই কোফতাগুলো। কাউকে বলে না দিলে বুঝতেই পারবে না যে এটা পেঁপের কোফতা। আর এই কোফতাগুলো এতটাই ক্রিস্পি হয়েছিল যে তরকারি রান্না না করে এমনি ভাজা খেতেও অসম্ভব সুন্দর লাগছিল। সব কোফতাগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখুন কেমন ক্রিস্পি হয়েছে আর মজাদার হয়েছে। এবারে তরকারিটা রান্না করে নিচ্ছি। তেলটাকে একটু কমিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা আর 1 চামচ জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে 30-40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে গন্ধটা সুন্দর এলে এর মধ্যে কেটে রাখা একখানা মিডিয়াম সাইজের আলুকে আমি দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে আলুটাকে 2 থেকে 3 মিনিট একটু লবণের সাথে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমি ভেজে নেব। এইভাবে আলুটাকে ভেজে নিলে পরে সবজির মধ্যেও কিন্তু খুব সুন্দর নরম হয়ে থাকে। আলুটা দেখুন একদম হালকা ব্রাউন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা, একখানা গোটা টমেটোকে একদম ঝিরি করে কেটে নিয়ে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। সব মশলাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এক্সট্রা করে কোনো জল দিচ্ছি না, কারণ টমেটোর অনেকটা জল ছিল, সেই জলেই মশলাটা ভালো মতো কষে যাবে।
এবারে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নেব, সেজন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 3 মিনিট রাখলাম। এবারে ঢাকনা সরিয়ে আর একটুখানি নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা আলাদা হয়ে একদম তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি একটু মাখা মাখা করব বলে জলটা একটু কম দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে এলে চেক করে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। কোফতা দিয়ে কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, কারণ কোফতাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে না। একটু গরম মশলা গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিলাম। এবারে মিনিট 5 কোফতাগুলো সমেত এটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে যাবার পরে এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট হয়ে যাবার পরে কোফতাগুলো কিন্তু ঝোল টেনে নিয়েছে আর বেশ সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আর গরম গরম পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে পেঁপের কোফতা করলেন কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন।